আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। বছরের শুরু, বিশেষ করে পয়লা বৈশাখ আসন্ন। তো পয়লা বৈশাখের আগে দেখতে পাচ্ছেন বাগুড়ি বেলতলা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ আমের যে বাজার, সে বাজার অলরেডি শুরু হয়ে গেছে। বর্তমানে আটির আম বা যেটা গুটি বলে, সেই গুটি আমের বেচাকেনা চলছে ফুল দমে দেখতে পাচ্ছেন। আসলে বাজারটা মূলত পাইকারি বাজারের জন্য বিখ্যাত, বিশেষ করে কাঁচা যে আম বা এই জাতীয় ফল ফলাদি, বিশেষ করে আম, কুল, বেল বা তৎসংলগ্ন যত প্রকার ফল ফলাদি আছে এই বাগুড়ি বেলতলা সারা বছরই কম বেশি পেয়ে যাবেন। তো বিশেষ করে আমের জন্য বিখ্যাত এটা। তো তার জন্য আজকে গিয়েছিলাম বাগুড়ি বেলতলায় আমের ভিডিওটা ধারণ করতে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে গুটি আম বা আঠির যে আমটা আসছে, এটা মূলত কাঁচা খাওয়া বা যে আপনার আচারের জন্য ব্যবহার করা হয় যেটা। আর বিশেষ করে কিছু আম আসে কাঁচা মিঠা যেগুলো বলা হয়, সেগুলো মূলত কাঁচা খাওয়ার জন্য। আর কিছু আসে ঝালাই বা সালাদ আকারে খাওয়ার জন্য, যেগুলো খেতে খুব সুস্বাদু। তো আপনাদের আচার বা টক বা কাঁচা ঝালাই খাওয়ার জন্য যদি একান্ত আমের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা চলে আসতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। তো তার জন্য বিশেষ ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই কাঁচা আম বা কাঁচা মিঠে আমের ব্যবস্থা এখানে পেয়ে যাবেন যে কোনো সময়। বিভিন্ন রকমের টক বা আঠির আম যেটা বছরের শুরুতে পাওয়া যায় সেটা পেয়ে যাবেন। অবশ্য সব মিলিয়ে একটা মাখো মাখো পরিবেশ বর্তমানে। তো কিছুদিন পর অর্থাৎ জ্যৈষ্ঠের মাঝামাঝি বা জ্যৈষ্ঠের শুরুতে পাকা আমের যে সমারোহ এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখন মূলত চলছে কাঁচা আমের যে সমারোহ সেটা। তো আপনাদের বিশেষ প্রয়োজনে যদি একান্ত প্রয়োজন পড়ে তো চলে আসতে পারেন, আপনারা নিজে এসে আম কিনতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা তার জন্য আমরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করব এবং আপনাদের সেবার মাধ্যমে আমাদের আমাদের দ্রব্য বা উৎপাদিত যে পণ্য সেটা আপনাদের মাঝে পৌঁছে দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যত সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।